হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। kuyasha mon পার্ট দুই, লেখিকা রূপালী নূপুর। আমার ছোট মস্তিষ্ক কথাগুলো খুব সহজে মেনে নিল। ফুপি আমাকে এক বিশ্বস্ত দোকানদারের হাতে সঁপে দিয়ে চলে গেলেন। সন্ধ্যার দিকে মিহির ভাইয়া এলেন। ওনাকে তখন দেখতে আতঙ্কিত মনে হচ্ছিল। এসে নিজের থেকে অনর্গল বলে যাচ্ছিলেন, তোমার কারণে আমি আর পারলাম না, একা এত মাইল অতিক্রম করে এলাম শুধু তোমায় নেওয়ার জন্য। আনবিলিভেবল, আমি যাকে সব থেকে বেশি ঘৃণা করি তাকেই এত দূর নিতে এসেছি। আম্মু ধমক দিয়েছিল বলে তোমাকে নিতে এসেছি। আব্বুকে তো চেনো, আমার কোনো দোষ পেলে রাখে আমাকে? আম্মুর কথা না মানলে আব্বুর কাছে নালিশ দেওয়ার কথা ছিল। এক প্রকার বাধ্য হয়ে তোমার জন্য আর কত করতে হবে বলো? আজ বেঁচে কোনোভাবে এসেছি। বাইকটা আব্বু নতুন কিনে দিয়েছে, সবাই সবাই চালানো শিখেছি। ভালো করে না শিখতেই তোমার জন্য আব্বুর কড়া হুকুমে এত দূর রিস্ক নিয়ে এলাম। আর হলে না কখন আমার পিছু ছাড়বে বলো? আমি কিছুই বলিনি। ভাইয়া আমাকে বাইকের পিছনে নিলেন। দেখলাম বাইক ভালোভাবেই চালাচ্ছে, মনে হচ্ছিল না রিস্ক নিয়ে চালাচ্ছে। আমি কিছুক্ষণ ঘৃণার চোখে ওনার দিকে চেয়ে রইলাম। এটা উনিও খেয়াল করে বললেন, কি হয়েছে, এভাবে কি দেখছো? আমি কিছুই না বলে মুখ ফিরিয়ে নিয়ে ফেললাম। সবসময় আমাকে বকা দেওয়ার সুযোগ খুঁজে এসেছেন তিনি, আজও এমনটা করছেন। আমি কি জানতাম না বাইকটা কখন কিনেছে, নতুন চালাচ্ছে না বাইক? আমারই বা দোষ কিসে? আমি কি ফুপিকে বলেছিলাম আমাকে এখানে রেখে যান? ফুপি তো অকস্মাৎ রেখে গেলেন। আমি অল্প অভিমানেও কাঁদা শুরু করে দিই। তখনও চোখ খানিকটা ভিজে গেল ভাইয়ের কথাগুলো মনে পড়তে। একসময় ভাইয়া বাইক থামিয়ে বললেন, আইসক্রিম খাবে? আমি কিছুই বললাম না, একদিকে চেয়ে রইলাম চোখ মুছে। ভাইয়া কিছুটা জোর দিয়ে আমাকে বাইক থেকে নামালেন। আইসক্রিমের দোকানে নিয়ে আমাকে পছন্দের আইসক্রিমটা কিনে দিলেন। খাওয়ার পূর্বে শেষে ফিরে এলাম। সেদিন ভয়ের পরিমাণ খুব বেড়ে গিয়েছিল। বাসায় ভাইয়া ছাড়া কেউ ছিল না। মিহির ভাইয়ার বড় মঈন ভাইয়া কাজের উদ্দেশ্যে বাইরে গিয়েছিলেন। মুক্তা আপু শ্বশুর বাড়িতে। সেদিন রুম থেকে বের হতে ইচ্ছে হচ্ছিল না। আমি আর মিহির ভাইয়াকে একাই ছিলাম বলতে গেলে। আমি একা একাই ঘরে একটি ছেলের সাথে, ভাবতে ঘাবড়ে উঠেছি বারবার। তবুও নিজেকে সামলে রাখলাম। মুক্তার রুমে থাকি আমি। এখনও বসে আছি। বাইরে থেকে মাঝে মাঝে ছোটোখাটো শব্দ ভেসে আসছে। রাতের খাবার তৈরি করার তো কেউ ছিল না। নিশ্চয়ই মিহির ভাইয়া রান্নাঘরে কাজ করছেন। আমার কি যাওয়া উচিত? উনি ছেলে মানুষ, রাঁধতে পারবেন তো? না, আমি এ কি করছি? উনি আমার ফুপির ছেলে। ছি, ওনার সম্বন্ধে কিরূপ বদখেয়াল আনছি মনে।
নিজেকে ধিক্কার জানাতে জানাতে চলে গেলাম। গিয়ে দেখি রান্না করছেন তিনি। আমি এক পা দুই পা করে এগিয়ে বললাম, পারছেন করতে? আমি সাহায্য করব? না, আমি করে নিতে পারবো। রান্না করতে জানেন? কিছুই বললেন না। দেখলাম উনি কোনোভাবে ডিম দুটো সিদ্ধ করছেন আর চাল ধুয়ে রেখেছেন। বাকি কি করবেন ভেবে পাচ্ছিলেন না, তা স্পষ্ট দেখছি। আমি ভাতসহ দুই একটা তরকারি রাঁধতে পারি। ভাইয়ার বলার অপেক্ষা না করে ভাত রাঁধতে দিলাম। ফ্রিজ থেকে কিছু সবজি বের করে আনলাম। তারপর যেটুকু পারি কেটে ধুয়ে রাঁধতে লাগলাম। ভাইয়া তখনও পাশে দাঁড়িয়েছিলেন। দেখতে মনে হচ্ছে কিছু একটা বলতে চাচ্ছেন, তাই দাঁড়িয়ে আছেন। কিছু বলবেন? ইয়ে, আম্মু কি তোমাকে কিছু বলেছেন? কোথায় যাচ্ছেন? কক্সবাজারে ওনার নাকি এক বান্ধবী আছে তার বাসায়। তা তো আমাকেও বলেছেন, কিন্তু। কিন্তু কি? কিন্তু তোমাকে রেখে যাওয়ার মানে কি? কিছু জিজ্ঞেস করনি? না, আমার যাওয়াতে হয়তো কোনো সমস্যা হবে, তাই হয়তো নেননি। এছাড়া আর কী বা জিজ্ঞেস করব? কথাগুলো ভাইয়ার দিকে তাকিয়ে বলতে গিয়ে অজান্তেই বৃদ্ধা আঙ্গুল সেঁকা লাগলো। পুড়ে গেলাম। ভাইয়া খেয়াল করতেই আঙ্গুল পানিতে দিতে বললেন। সেন্স আমার কাজ করছিল না। ভাইয়া নিজেই চলন্ত পানির ধারার নিচে আঙ্গুল দিয়ে রাখলেন। বেশি পুড়ে যাওয়ায় আঙ্গুলের ডগা লালচে হয়ে গেল। ভাইয়া মলম এনে লাগিয়ে দিতে দিতে বললেন, এই মলমটা অনেক ভালো, ঠিক তোমার মতো। শুধু পুড়ে গেছে ওটা কাউকে বলিও না প্লিজ। আব্বু যদি ঘুণাক্ষরে জানতে পারেন যে আমি থাকতে তোমার কাছে রান্না বান্না করতে হয়েছে তবে। I hope বুঝেছ। ব্যথা কমেছে? আমি কি ভেবে হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। রান্না প্রায় শেষ দেখে আমাকে আর কিছুই করতে দিলেন না। রান্না শেষে টেবিলে খেতে বসলাম। ওনার রান্না ডিমসহ শুধু একটা তরকারি। দীর্ঘক্ষণ চুপচাপ খেয়ে গেলেন। পরে জিজ্ঞেস করলেন, আম্মুরা কখন আসবে? বলেছিল যেন বলছিল যেন একটু রাত হবে, তবে চলে আসবেন। বাকিটা সময় নিঃশব্দে খেয়ে গেলাম। ফুপা এক ভাইকে দেখতে গিয়েছিলেন, কাল নাগাদ চলে আসবেন। এভাবে ফুপার অনুপস্থিতিতে ফুপি কী করছেন কিছুই বুঝে আসছে না। মিহির ভাইয়া নানা প্রশ্ন করার পর থেকে এই চিন্তাগুলো প্রবল হয়েছে। ফুপির আসার পর শুয়ে পড়লাম। বাম পাশে ফিরতেই কানে বাজছে, আইসক্রিম খাবে?
মনে মনেই উত্তর দিলাম, হ্যাঁ খাবো তো, কেন খাবো না, আপনি দিলে অবশ্যই। এসব আমি কি ভাবছি? আবার ডান পাশে ফিরলাম। এই মলমটা অনেক ভালো, ঠিক তোমার মতো। সত্যি কি? না না, এ কি ভাবছি আমি? ভাইয়াকে ভালো করে চিনি, ফুপাকে কিছু না বলার জন্যই আমার প্রশংসা করেছেন। তবে যাই হোক, আজকে ওনাকে যেভাবে দেখেছি ওভাবে কোনোদিন দেখিনি। আমার মন খারাপে আইসক্রিম কিনে দেওয়া, পুড়ে যাওয়াতে মলম লাগিয়ে দেওয়া, আজকে যেন অন্য কোনো মিহির ভাইয়াকে দেখলাম আমি। আজ যেরূপ নম্রভাবে কথা বলছেন তা এইবারের মতো প্রথম। ওনার ভিতর নম্রতাও আছে তা আজ জানলাম। সারা রাত এসব ভাবতে ভাবতে চলে গেল। বলতে গেলে এরপর থেকে ওনাকে ঘৃণা করা ছেড়ে দিয়েছিলাম। গভীর রাতে মঈন ভাইয়া অফিসের কাজ শেষে ফিরে এলেন। সকালে ঘুম থেকে উঠতেই দেখি আমি ফ্লোরে ঘুমাচ্ছিলাম। এমনটা প্রতিবার হয় যদি আমি রাতে উত্তেজিত হয়ে ঘুমাই, ঘুমের ঘোরে রাত্রে বেলায় নিচে পড়ে যাই। পড়ে গিয়ে পাশের টেবিলে থাকায় অনেক দিকেই আঁচড় পড়ল। পরদিন সকালে ফুপাও চলে এলেন। বিকালের দিকে বারান্দায় বসেছিলেন তিনি। আমাকে ডাক দিলেন। কেন ডাক দিয়েছেন তা জেনে তেল দিয়ে তেল নিয়ে চলে গেলাম। ফুপা রীতিমতো আমাকে ওনার মাথায় তেল মালিশ করে দিতে বললেন। তা করার সময় ফুপা বড় আনন্দের সাথে বললেন, দুপুরে যা খেলাম না, এমন খাবার এতদিন একবারও খাইনি। এত মজার খাবার অনেকদিন পর খেলাম। সত্যি বলতে এই খাবারটা খেয়ে খুব প্রিয় একজনের কথা মনে পড়ে গেল। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।